কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সমর্থনে মিছিল করল বিজেপি সংখ্যালঘু মোর্চা। বৃহস্পতিবার দিনহাটা শহরে এই মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই মিছিলে নেতৃত্ব দেন বিজেপি সংখ্যালঘু মোর্চার নেত্রী সাবিনা ইয়াসমিন, বিজেপির জেলা সম্পাদক অজয় রায়, বিজেপি নেতা আবু আল আজাদ, শাবানা খাতুন প্রমুখ। এদিনের এই মিছিলের উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতৃবৃন্দ বলেন, রাজ্যের তৃণমূল সরকার কেবল সংখ্যালঘু মানুষদের নিয়ে রাজনীতি করে চলেছেন। প্রকৃতপক্ষে সংখ্যালঘু শ্রেণীর কোনো উপকার হয়নি। তৃণমূলের 10 বছরের রাজত্বে কয়জন সংখ্যালঘু পরিবারের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে? এ রাজ্যে গত 10 বছরে কোনো রকম শিল্প কারখানা স্থাপন হয়নি। ফলে বছরের পর বছর ধরে বেকার সমস্যা বেড়েই চলেছে। তাই তো বেকাররা কাজের সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। আর এই ভিন রাজ্যে যারা কাজে পাড়ি দিচ্ছে, তারা অধিকাংশই সংখ্যালঘু শ্রেণীর মানুষ। বক্তাগণ আরও বলেন, যারা ধর্মনিরপেক্ষতা বলে চিৎকার করে থাকেন, তারা প্রকৃতপক্ষে ধর্মনিরপেক্ষতা মানেন জানেন না। এদিন দিনহাটা সংস্কৃতি ময়দান থেকে বিজেপির সংখ্যালঘু মোর্চার কর্মী সমর্থকদের একটা মিছিল বের হয়। মিছিল সারা শহর পরিক্রমা করে। এদিনের এই মিছিলেই দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকা থেকে সংখ্যালঘু শ্রেণীর মানুষজন অংশগ্রহণ করেন। তাদের সিংহভাগ ছিলেন মহিলা। মিছিলকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য এদিন দিনহাটা শহরে পুলিশের ব্যবস্থা ছিল।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে আজকে মহামিছিল। আপনারা দেখেছেন, এর আগে আমাদের যেখানে তৃণমূল কংগ্রেস সরকার, যে তৃণমূল পার্টি এই সংখ্যালঘু সম্প্রদায়কে মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে তাদের রেখেছিল, কিন্তু এখন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা বুঝতে পারছে। তাই দেখবেন পবিত্র রমজান মাস, এই রোজা থাকার পরেও এত লোক আজকে এই স্বতঃস্ফূর্তভাবে আজকে মিছিলে কিন্তু তারা পায়ে পা মেলাচ্ছে। এটা এইখান থেকে এই বার্তা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে কেন্দ্র সরকারের যত প্রকল্প রয়েছে, আজকে নরেন্দ্র মোদী সরকার যত প্রকল্প করেছে জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের জন্য, কারো কাছে কোনো প্রকল্পের কোনো ভেদাভেদ তিনি রাখেননি। তাই মানুষ আজকে বুঝতে পেরে সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য সকলেই আজকে জাতি ধর্ম নির্বিশেষে সকলে কিন্তু ভারতীয় জনতা পার্টিতে তারা কিন্তু যোগদান করে।
নারায়ে তাকবীর! এই ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা জিন্দাবাদ। এই ভারতীয় সংখ্যালঘু মোর্চা জিন্দাবাদ।